Hello everyone, good morning. তো চলে আসছি দেখো আজকে আমি সকাল সকাল এত বড় একটা কড়াই নিয়ে। তো আমার আজকে সকাল সকাল মানে কি বলবো রান্নাবান্নার দিকে আসতে হলো, কারণ আমি পুরো লাঞ্চটাকে রেডি করে দিয়ে আমি যাব দোকানে। কারণ আজকে তোমরা সবাই জানো আজকে Father's Day. তো ফাদার্স ডের জন্য আমার প্রিপারেশন কি হওয়া উচিত কেক শপের জন্য, তো বোঝোই তোমরা। তো যার কারণে আমাকে জলদি জলদি আজকে লাঞ্চ রেডি করে যেতে হবে দোকানে, একদম টাইম নেই। তো সিম্পল একদম রেসিপি আমি তৈরি করব, আর যাতে সবাই খায়। মানে আমার ঘরে তো যত বাহানা, ছেলে এটা খাবে না তো বড় ওটা খাবে না, মেয়ে ওটা খাবে না, আমি ওটা খাবো না, এরকম একটা ব্যাপার। তো এমন একটা রেসিপি মানে সিলেক্ট করেছি যাতে সবার আজকে হয়ে যায়। আর আমি মাসে একবার এইসব মানে একবার জিরা রাইস, এক দুদিন বিরিয়ানি, এরকম কিছু আমি করি। তো এখানে দেখো কড়াইতে আমি কি করলাম, আজকে হবে Nepali aloo dam. অনেকবার হয়তো আমার চ্যানেলে দেখেছো, কারণ নেপালি আলুর দমটা আমার বড় খুব ভালো খায়, আমার ছেলেও খুব ভালো খায়, আর আমারও খুব ভালো লাগে। তো তিনজনেরই ফেভারেট হয়ে যাবে, যাতে কারো ঝামেলা না হয়, এ ওটা খাবে না ওটা খাবে না। তো কড়াইতে কি বলে ওটাকে, কালো জিরে আর মেথি ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম টমেটো, রসুন আর আদা আর শুকনো লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটো, রসুন, আদা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এখানে মাস্ট, কারণ রেড আলুর দম। নেপালি স্টাইলের আলুর দমটাতে কিন্তু একদম লাল লাল হতেই হবে। তো এইবার আলুগুলোকে একটু ভেজে নিয়েছিলাম অন্য কড়াইতে, কারণ ভুলে গেছিলাম, নাহলে আগে ভেজে উঠিয়ে রাখি তারপরেই আমি এটা দিই, বাট ভুলে গেছিলাম তাই অন্য কড়াইতে ভাজতে হলো। ভাজা না করলেও চলবে, এমনিই ম্যাক্সিমাম নেপালিরা দেয়, সিদ্ধটাই কেটে কেটে দিয়ে দেয়, বাট আমি একটু ভেজে নিই, কারণ একটু টেস্টটা বাড়ে আমার মনে হয়। তো এদিকে আমার আলুরদম রেডি। এবার এখানে জিরা রাইসটা, তো জিরা রাইসের জন্য আমি এই চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, স্টার্ট করেছিলাম বাট বন্ধ করে দিয়েছি, হচ্ছিল না আমার থেকে দুটা। তো এখানে দেখো জিরে ফোড়ন দিয়েছি, আর এটা ঘিয়ের মধ্যে, তো কমপ্লিট রেসিপিটা এটা ঘিয়ে হবে। তো ঘিয়ের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে বেশ অনেকটা পরিমাণ, যেহেতু জিরা রাইস তাই অনেকটা পরিমাণ জিরা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিতে হবে। আর পেঁয়াজ কুচিটা একদম লাল লাল করে কড়া ভাজা করা যাবে না, জাস্ট সফট হওয়া অবধি ভাজা করতে হবে, আর যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তারপরেই দেখো, এই দেখো, এই যে এরকম হবে। আর হচ্ছে তারপরে রাইসটা, বাইরে আমার বৃষ্টি বৃষ্টি ভাব, মানে আজকে কয়েকদিন থেকে কন্টিনিউ আমাদের শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে, আর বেরোনো খুব সমস্যা হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে জ্বালানো যাবে না একদম, আর ঘি দিয়ে কিন্তু ভেজেছি। তো এবার আমি রাইসটা দিয়ে দিব।
তো জিরা রাইস হচ্ছে আর নেপালি স্টাইল আলুর দম। আজকে হচ্ছে Father's Day, আর Father's Day তো বুঝতেই পারছো যে দোকানে একটু মানে কেক শেক একটু অ্যাভেলেবেল রাখতে হবে। বাট তবু তোমাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস বলি যেটা আমার সাথে হয়েছে, সেটা হচ্ছে Father's Day, মাদার্স ডেতে যে পরিমাণ কেক যায় মানে কাস্টমারকে দিয়ে ওঠা যায় না, ঠিক আছে, কাস্টমারেরা ঘুরে যায়, রিটার্ন যায়। গত বছরও সেম হয়েছে, এবার তার থেকেও বেশি বানালাম, বাট এবারও সেম হয়েছে, কাস্টমার ঘুরে গেছে মাদার্স ডেতে। কিন্তু গতবার Father's Day তে আমি দেখেছি Father's Day তে কেউ Father's ডের জন্য কেক নিতে আসে না, আসলেও একদম মানে কম, 4 থেকে 5টা। তো Father's Day তে গত বছর কি হয়েছে, কেক 4টা 5টাই গেছে Father's ডের জন্য, তার বেশি যায়নি। I think তারও কম হতে পারে, আমার ঠিক মতন মনে নেই। তো এই হয়েছিল ব্যাপার। এই বছর কি হবে জানি না, বাট আমি ওরকম প্রিপারেশন নিচ্ছি না, কারণ প্রচুর নুকসান হয়ে যায়। Father's Day সবাই মানায়, মানে এরকম মানে থাকে কি কাস্টমারের ক্রেজিনেস কেক নেওয়ার জন্য, মানে ধারণার বাইরে। আর Father's Day তে কেউ থাকে না তেমন কেক নেওয়ার জন্য, ওই ওই কয়জনই। তো এবার হচ্ছে ব্যাপার হলো বেকার বেশি করে বানাবো, তারপরে যদি নুকসান হয়ে যায় তো ব্যাপারটা ভালো হবে না। তো সেই জন্য যতটা আছে অতটা থাক, তার থেকে এক্সট্রা আমি কিছু নিয়ে যাচ্ছি। যদি দেখি যে বিকাল 5টা 6টার মধ্যে ভালোই কয়েকটা কেক যাচ্ছে, তবে গিয়ে আমি আরও বাকিগুলো বানিয়ে রাখবো। আর যদি না যায় তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে আমার জিরা রাইসও কমপ্লিট হয়ে গেছে আর আলুর দমও কমপ্লিট হয়ে গেছে, আর আজকের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে একটু টাইমও বাঁচানোর ছিল, যেহেতু দোকান একটু তাড়াতাড়ি খুলতে হবে Father's ডের জন্য। কেক যাক আর না যাক দেখা যাক কি হয়, বাট আমাকে তো যেতে হবে, দোকান খুলতে হবে। তাই এই সমস্ত রেসিপিতে কিন্তু একটু টাইমটা সেভিং হয়ে যায়। অনেকে ভাবে যে টাইম লাগবে, কিন্তু দেখো এবার তুমি যদি হচ্ছে ভাত ডাল সবজি দুই রকমের, মানে ছেলে খাবে এক রকমের, আমরা খাবো এক রকমের, এরকমও যদি দুই রকমও যদি করি তো কতটা টাইম লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রচুর টাইমের ব্যাপার হয়ে যাচ্ছে। আর একেবারে ভাতটা করে জাস্ট একটু নাড়াচাড়া করে দিলাম, একটা স্পেশাল ডিশ তৈরি হয়ে গেল। আর এদিকে একটু আলুর দম করে নিলাম, বাস। আর এই বৃষ্টিতে তো জমে যাবে, কারণ এই দুটো খাবারই কিন্তু আমার খুব পছন্দের। আর আমার ঘরে বিরিয়ানি আর জিরা রাইসটাই বেশি হয়, ফ্রাইড রাইস পোলাও এইসব খুবই কম হয়।
তো একদিন ফ্রাইড রাইস করবো ভেবেছি। আর বিরিয়ানির চালটা দিয়ে আজকে জিরা রাইসটা করলাম, কারণ এটা ছেলে খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে এই চালটা। আর হচ্ছে যেটা পোলাও বা এই সব জিরা রাইসের জন্য হয় সেই চালটাও কিন্তু আছে, বাট ওটা ইউজ করলাম না, ওটা ফ্রাইড রাইসের জন্য একদিন ইউজ করবো। তারপরে মাসের বাজার তো প্রতি মাসে আমি এইভাবেই তুলি, কিছু বিরিয়ানির চাল, কিছুটা পরিমাণ ফ্রাইড রাইসের চাল, আর কিছুটা রেগুলার খাবার, টার্ন বাই টার্ন করতে থাকি। আর এবার টাইমও হয়ে গেছে মান্থলি গ্রোসারি বগেরা আনার, তো এই 18 বা 19 তারিখের দিকে আমি যাই। তো হয়তো 18 তারিখ যদি বৃষ্টি না থাকে তবে যাবো, নাহলে 19 তারিখ এরকমই কিছু করতে হবে। তো এই ছিল আমার আজকের মেনু। আর এবার আমি চলে যাবো দোকানে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা আমার দোকানে গিয়ে, কারণ দোকানের ভিডিও যদি আমি করি তাহলে একটু লং হয়ে যাবে আজকের ব্লগটা। তো আজকে এখানে শুধু এতটুকুনি থাক, আর বাকি আমি দোকানে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। আর মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, তো মেয়েকে ওখান থেকে নিয়ে ডাইরেক্ট চলে যাবো। তো তার জন্য কি করতে হবে, কিছু ওর জন্য টিফিন প্যাক করে নিয়ে যেতে হবে, যাতে ওখানে গিয়ে আমি বসিয়ে ওকে খাইয়ে দিতে পারি। আর খাইয়ে ওকে পড়তে বসিয়ে দেবো বা ঘুম পাড়াবো, যাই করবো করে আমি আমার কেকের কাজে লেগে যাবো। তো চলো দেখা হচ্ছে শপে। তো এই যে আমার জিরা রাইস ইয়ামিওয়ালা টেস্টিওয়ালা রেডি, আর আলুর দম লাল লাল আলুর দম কমপ্লিট। তো ফোনেও চার্জ নেই, আর এটাকে চার্জে বসিয়ে দিই, আর ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর এটা তো লাঞ্চের জন্য।
তো এবার খাবার রেডি। তো খাবারটা আমি বেড়ে দিব।
আজকের স্পেশাল মেনু।
ছেলের জন্য এটা রেডি করেছি, তো ছেলেকে দিয়ে দিব। আর এবার আমি ডাইরেক্ট তোমাদেরকে শপে এসেই ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে আমি দেখো একটা পাইনাপেল কেক বানাচ্ছি ফাদার্স ডের জন্য। আরও কয়েকটা কেক বানিয়েছি, যেমন চকলেট, ব্ল্যাক ফরেস্ট, ম্যাঙ্গো, তো কি বলে আরও ভ্যানিলা, এইসব আমি বানিয়েছি। আর এখানে আমি একটা বানাচ্ছি পাইনাপেল কেক, তো আমি এটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর বাকিগুলো হিন্দি চ্যানেলে পেয়ে যাবে গিয়ে। আর কিছু হচ্ছে ভিডিও করিনি, যেগুলো নর্মাল ব্ল্যাক ফরেস্ট আর চকলেটের, তো সেটার আমি করিনি, অনেকগুলো দেখিয়েছি তোমাদের চকলেট আর ব্ল্যাক ফরেস্টের। তো এবার দেখো এটাকে আমি আইসিং করে ক্রাশ বাগেরা দিয়ে কমপ্লিট করেছি। আর উপরের দিকটাও কিন্তু আমি ক্রাশ দিয়ে করে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা খুব ভালো আসে কেকের। আর এবার শুধুমাত্র উপরে যেহেতু অন্য কালার করব, আজকে Father's Day, তাই ব্লু থিমগুলোই আমি বেশি করছি, মানে ব্লু কালার দিয়েই কেকগুলো বেশি রেডি করছি, ব্লু, স্কাই ব্লু এইসব দিয়ে করছি।
তো এটাও একটা ব্লু কালারের হবে, তাই উপরের দিকটা কিন্তু হোয়াইট প্রপার শুধু হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি কভার করে দিয়ে এতে আমি একটু ডিজাইন দিয়ে ব্লু কালারওয়ালাই করব। তো জেলের এখানে আমি ইউজ করব নিউট্রাল জেল, যেটা সেটা ইউজ করে করব। নিউট্রাল জেল ইউজ করলে অনেকটা তাড়াতাড়ি কেকগুলোকে রেডি করে ফেলতে পারবে তোমরা। এইসব Father's Day, Mother's Day, Teachers Day এগুলোতে প্রচুর অর্ডার থাকে। যদি তুমি দোকান খুলতে চাও তার জন্য আমি টিপস দিয়ে দিচ্ছি, যখনই কোনো প্রোগ্রাম দেখবে সেখানে জেল আইসিং ইউজ করবে, নিউট্রাল যেটা হোয়াইট নিউট্রাল জেল ওটা ইউজ করবে, আর হোয়াইট কোল্ড গ্লেজ ওটা ইউজ করবে, করে কিছু গার্নিশ রেডি করে রেখে দিবে আগেই, কোনো প্রোগ্রাম আসার আগেই। এমনিতেও রাখা উচিত যাতে তাড়াতাড়ির অর্ডারগুলো বা কোনো দিন বিজি থাকলে যেগুলো কাস্টমাইজ কেক থাকে ওগুলো যদি অর্ডার থাকে তবে ওই দিনগুলোতে দোকানের জন্য কেক বানাতে হলে প্রচুর চাপ পড়ে যায়, এদিকের কাজ প্লাস এদিকের দোকানের কাজ। তো সেই সমস্ত দিনগুলোর জন্য কিন্তু এই গার্নিশ বাগেরা লেগে থাকে, তো সেগুলোকে স্টোরেজ করে রাখাই উচিত। বাট তুমি যদি না করো, মানে না করে রাখো বা ভুলে যাও, কিন্তু মনে রাখতে হবে অনুষ্ঠান কোনো আসলেই, মানে কি কোনো অকেশন আসলেই তার আগে তোমাকে এই সব কাজগুলো করে নিতে হবে। যেমন জেল বাগেরা এগুলো অ্যাভেলেবেল রাখতে হবে, তারপর গানাশ এগুলো অ্যাভেলেবেল রাখতে হবে, লিকুইড যেটা হয়, তারপরে চকলেট গার্নিশ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রাখতে হবে, যাতে করে ঝটপট ঝটপট করে কেকটাকে আইসিং করে কিছু একটা ডিজাইন দিয়ে তুমি রেডি করে ফেলতে পারো। তো এবার দেখো আমি একটু একটু করে চারিদিক দিয়ে হালকা ব্লুর একটু টাচ করে দিয়েছি, যাতে হচ্ছে শেড একটু মানে দেখা যায় চারিদিক দিয়ে। আর এবার ব্লু কালারই কিন্তু আমি জেলটা ইউজ করছি, আর নিউট্রাল গ্লেজের সাথে শুধু একটু ব্লু কালারের ড্রপ, এক দু ড্রপ দিয়ে এটা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে দিয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি করে হয়ে যায়। এবার এটা কিন্তু পুরো ডিজাইনটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও একটা ডিজাইন আছে যেটা আমি ইউটিউবে, মানে যেটা আমি হিন্দি চ্যানেল বেসিক্যালি বলতে চাচ্ছি, সেই চ্যানেলে আমি ঢেলে দিব, কিন্তু শর্টে ডালবো, যেহেতু ছোট্ট একটা ভিডিও করেছি, তো তোমরা শর্টেই দেখতে পাবে, ঝট করে দেখে নিবে ডিজাইনটা। আর এই যে আমি স্টার নজেলের একটা ইউজ করে, যেটা ভি কার্ডওয়ালা থাকে, তো ওটা ইউজ করেই কিন্তু আমি করে নিলাম। এবার কেকটাকে মানে একটু লুকটা যাতে কেকের ভালো আসে তার জন্য জাস্ট একটা বাটারফ্লাই অ্যাড করে দিলাম আর কিছু গোল্ডেন বল। এখানে তোমরা চাইলে হ্যাপি Father's Day ওয়ালা ট্যাগ লাগিয়ে দিতে পারো, বা বার্থডের জন্য হলে বার্থডে ট্যাগ লাগিয়ে দিলেই কিন্তু কেকটা আরও বেশি ফুটে উঠবে। তো আরও একটা আমি কেক বানাচ্ছি যেটা হলো ব্ল্যাক ফরেস্ট। এর আগে আমি চকলেট বানিয়েছিলাম, তো এবার আমি ব্ল্যাক ফরেস্টটা বানাচ্ছি। ব্ল্যাক ফরেস্টের যে চকলেট ক্রামটা থাকে, চলো আমি একটা ছোট্ট একটা টিপস দিয়েই দিই। তো এখানে ব্ল্যাক ফরেস্টের জন্য যে চকলেটটা ইউজ করবে সেই চকলেটটা কিন্তু একটু ফ্রিজ করে নেবে গরমের দিন হলে, ঠান্ডা দিনে তো জমেই থাকে, বাট গরমের দিন হলে চকলেট অনেক সফট থাকে, যেটা তুমি যখন ক্রাম বের করবে অনেক মোটা মোটা লেয়ারগুলো বেরোবে, যাতে তোমার চকলেটটা অনেক বেশি চলে যাবে।
আর সেরকম কিন্তু ভালো লাগবে না। আর যখন দিবে তুমি কেকের গায়ে লাগাবে তো হাতে পুরো চিপকে চিপকে যাবে। এটা কিন্তু একটা কমন জিনিস, তোমরা অনেকেই হয়তো ফেস করেছো জিনিসটা কেক বানাতে গেলে। তো চকলেটটাকে একটু ফ্রিজ করে নিলে ঠান্ডা হয়ে যাবে। তারপর যখন এই আলু ছোলার ওটা দিয়ে এটাকে টানবে, মানে চকলেটটার উপরে ক্রাশ মানে কী বলে ক্রাম করবে চকলেটটার, তো আলু ছোলার ওটা দিয়ে করলে কিন্তু অনেক বেশি বড় বড় পাতলা, একদম পাতলা, ঠান্ডা করে নেওয়ার কারণে একদম জাস্ট চকলেটের পাতলা পাতলা লেয়ার উঠবে, একদম হালকা লাইট। আর ওটা মানে হার্ড হওয়ার কারণে তোমার হাতেও দেওয়ার সময় মেল্ট হয়ে হাতে জড়িয়ে যাবে না। তো এটা কিন্তু একটা বেস্ট ভালো টিপ। তোমার চকলেটের খরচটা যদি বাঁচাতে চাও তাহলে কিন্তু ফ্রিজ করে নিবে ব্ল্যাক ফরেস্ট বানানোর আগে চকলেটটাকে। এটা কিন্তু খুবই ভালো একটা টিপ। তো কমেন্টে জানাবে তোমরা কে কে ফেস করেছো এই জিনিসটা, যদি ফেস করে থাকো আমার মতন হাতে জড়িয়ে যাওয়া, কারণ গরমের দিনে চকলেট মেল্ট হওয়া একটা কমন প্রবলেম।
এখনো অবধি কোনো কাস্টমার নেই কেক কেনার, ঠিক আছে? এই হচ্ছে Father's Day. মানে আমার এক্সপিরিয়েন্স থেকে 2 বছরের এক্সপিরিয়েন্সে আমি আজকে কনফার্ম হয়ে গেলাম যে সবাই মানে ইন্ডিয়ার মোস্ট মানে যারা আছে, মানে কি বলবো, আজকে আরো একবার প্রমাণ হয়ে গেল যে মানে সকলে তার মাদের মানে মায়েদের পাগলের মতন ভালোবাসে, কিন্তু কিন্তু বাবাকে কেউ ভালোবাসে না। মানে মায়ের জন্য এত মানে ক্রেজি কেক নেওয়ার জন্য। তুমি যদি মনে করো একটা কেক যদি তোমার লাস্ট থাকে, আর সেটা যদি 200 টাকাওয়ালা বা 250 টাকাওয়ালা 300 টাকাওয়ালাও যদি হয় না, সেই কেকটাকে তুমি 600 টাকা 700 টাকা বললেও মানে ওরা দ্বিতীয়বার ভাববে না সেই কেকটা নেওয়া থেকে, মানে নিবেই, তুমি যতই বলো ওরা নিয়েই যাবে, এরকম আমি দেখলাম। বাট ফাদার্স ডেতে আমার মনে হয় না আজকে Father's Day উপলক্ষে কয়টা কেক যাবে আমি জানি না, তোমাদেরকে তো ইনফরমেশন দিবই আমি। মানে আমার হাসিও পাচ্ছে, আবার খারাপও লাগছে, মানে কি হচ্ছে বুঝতে পারছি না। ভাবছি তাই যে সবাই কি তাদের মায়েদেরই ভালোবাসে? যাক, মা হওয়াটা তাহলে সার্থক হলো। আর বাবাকে তো, আর আমি নিজে নিজে এখনো বাবাকে উইশ করিনি, হ্যাপি ফাদার্স ডেটাও বলিনি, কারণ কাজে একটু ব্যস্ত আছি। তো এইবার জাস্ট এগুলোকে সাফ করে পরিষ্কার করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট পরিষ্কার করে নিব। কেক বানানো কমপ্লিট, পরিষ্কার করে তারপরে সবাইকে এক এক করে মেসেজ, মানে একটা কাস্টমার আছে যাকে আমি ডিজাইন পাঠাবো বেবি শাওয়ারের। আর কাস্টমার বলতে
টপলাইট কোম্পানিরই সেলসম্যান যে, তারই সেই আমাকে ফোন করলো, বললো যে কালকে একটা কেক লাগবে বেবি শাওয়ারের জন্য। তো ওকে আমি হচ্ছে কিছু ডিজাইন পাঠাবো আর বাবাকে উইশ করব আর কেকগুলোকে কাউন্টারে সাজাবো। আর জানি না কে মানে কাস্টমার আসবে কিনা Father's Day ওয়ালা। কি হচ্ছে এইসব। সাথে গল্প করতে করতে কিন্তু আমি অর্ধেক কাজ করে নিয়েছি, মানে সবটাকে যে ক্লিন করতে হবে এই প্রসেসটা কিন্তু আমি অলরেডি ধীরে ধীরে করে যাচ্ছি আর গল্প করে যাচ্ছি। তো এটা আমি করার পরে এখন পুরো টেবিলটাকে সাফ করে নিব, ভেজা কাপড় দিয়ে মুছে, তারপর ড্রাই কাপড় দিয়ে মুছে একদম ড্রাই করে রাখবো টেবিল আমার। তারপরে দেখো আমি দোকান বন্ধ করেছি 10টার দিকে, বন্ধ করে আমি আমার বাবাকে উইশ করার জন্য এখানে একটা দোকানে গিফট প্যাক করলাম, আর সেটা হচ্ছে একটা সিগারেটের প্যাকেট।
বললো নাকি তোকে?
বাবা হার্টের পেশেন্ট, বাট সিগারেট তবু খায়, শোনে না, তাই ভাবলাম একটু খাই যখন, তো খুশি করার জন্য একদিন না হয় একটু দিয়েই দিলাম, কি করা যাবে আর।
ওই যে হ্যাপি Father's Day.
কারণ মার দোকান আছে, মার দোকান থেকে লুকিয়ে লুকিয়ে বাবা সিগারেট খায় প্রচুর পরিমাণে।
গিফটটা কি খুলো?
তো বাবার ফেভারিট জিনিস, বাবার একটা স্পেশাল দিনে দেওয়াই যায়, যেহেতু খায়, আমার না দিলে তো আর খাবে না এরকম কিছু না, খাবেই যখন তো দিয়ে
তুইও কি গিফটটা শেয়ার করবি? নে, আমার হিরো মাফিক ভাই, তুইও কি গিফটটা শেয়ার করবি?
লাইটার মনে হয় সিগারেট ডাব্বা।
দিলাম।
হ্যাঁ, 100% সিগারেট ডাব্বা।
না না, তোকে কে বললো?
খুলে কি করে
খুলে দেখো গিফটটা।
সিগারেটেরই ডাব্বা।
খুলতে গেল, তুই কি করছিস?
খুলতেই পারতেছে না উনি,
দেখেই বোঝা যাচ্ছে সিগারেটের ডাব্বা, দেখেই বোঝা।
দাও। না না, তুমি খুলো, তুমি খাবি না, তুই খাবে, তুই খাবে।
গলে গেছে চকলেট।
এরকম করে কেউ করে নাকি? একটা বক্সের মধ্যে করতে লাগে। এরকম তো বোঝাই যাচ্ছে সিগারেটের ডাব্বা।
আর যদি না হয় কয় টাকা দিবি? আর যদি না হয়
10 টাকা দিব।
সিগারেট ডাব্বা।
10 টাকা দিবি। 10 টাকা তো 10 টাকা কে নেবে?
আমি সিগারেট, আমি ব্যাপারী,
খাই বল, আমি খাই সিগারেট, আমি জানবো না তো কে জানবে
তুমিও 10 টাকা দিবা কিন্তু, হ্যাঁ?
আমি ব্যাপারী, আমি
বল না।
হারে গেলে
ব্যাপারী, আমি ব্যাপারী।
ও ভাই ব্যাপারই না,
ওমা, হারে গেলে তুমি 10 টাকা দিবা।
কি দোকানদার কি হতে পারে?
হারে গেলে তুমি 10 টাকা দিবা বলে দিবা।
এটা সিগারেট আছে,
দাদা দেখে বুঝে গেছে।
খুইলে তো দেখবা। আরে মুশকিল, যদি ছোট লাইটার ফাইটার ভাই গিফট দিছে তো লাইটারও তো হইতে পারে।
লাইটার তো না, এটা
প্রীতম খুলে দে তো ভাই,
দাও।
বাবার আর দম নাই।
আমি খুলবই।
আমি খুলবো।
খুলে চোখে দেখাবো না।
দাও আমার 10 টাকা দাও, দাও।
আমি কোথায় বলছি সিগারেট বললাম না।
এই দাও আমার 10 টাকা দাও।
হ্যাঁ,
ও এটা খায় না? না আমি বললাম এই যে কি যে খায়, লিয়া বলে কি বাবা যেটা খায় ওইটাই খায়। তাহলে তুমি পাল্টায় দাও বাবাকে, আমি দিয়ে দিচ্ছি। কোনটা খায় বাবা?
মা হারছে, দিবে আমাকে।
বাবা বড় লোক হয়েছে, 100 টাকা প্যাকেট।
মা হারছে।
হ্যাঁ দাও না তুমি, দাও না তুমি। উফ,
আমার 10 টাকা দাও।
এটা কার?
মাংস টাংস সব ফেলে দিতে।
ওই যে ফেলে।
কি রে তোরা? হ্যাঁ খাবে এখন ককরোচ
ঢাক ঢাক ঢাক। হ্যাঁ খাবি?
ওদেরকে।
না,
তুইও খাবি না? দাও বাবা, ওর সাথে গিফটটা শেয়ার করো। বাবাকে দাও না একটু, পাল্টায় দাও সিগারেটের প্যাকেটটা। আরে পাল্টাই দাও, ওটা খাবে না তো।
না।
পাল্টাই দাও।
না, কোনটা কি আছে?
এটা দুটো কই?
দেখ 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 দেখ, এইটা হা করে।
গপ গপ খাচ্ছে। হ্যাঁ,
হুম।
টেস্ট পাই গেছি পুরা।
হাই বল, হাই বল মাম্মা, হাই বল।
আবার আমাকে দেখিস।
হ্যাঁ হাই,
হ্যাঁ, টাটা করে তো, টাটা।
হ্যাঁ।
ডেঞ্জার।
ও।